আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে কোরআন তেলাওয়াত সম্পর্কে। প্রতিদিন কোরআন তেলাওয়াতের অভ্যাসে যে উপকার পাবেন তো সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ওকে, চলুন শুরু করি। আমরা অনেকেই নিয়মিত কোরআন তেলাওয়াত করি না, মাঝে মাঝে কখনো তেলাওয়াত করলেও প্রায় সব সময় তেলাওয়াত থেকে দূরে থাকি। প্রতিদিন নিয়মিত কোরআন তেলাওয়াত একজন মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিন কোরআন তেলাওয়াত একজন মুসলিমের জীবনে অবিরত রহমত ও সওয়াবের দরজা খুলে দেয়। কেউ নিয়মিত অর্থসহ কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন এবং নিজের রহমতের চাদরে ঢেকে রাখবেন। হাদিসে কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ পরিজন বলা হয়েছে, আল্লাহর পরিজন বলা হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিছু মানুষ আল্লাহর পরিজন। সাহাবীরা জিজ্ঞেস করেন, হে আল্লাহ রাসূল, তারা কারা? তিনি বললেন, কোরআন তেলাওয়াতকারীরা আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। ইবনে মাজাহ হাদিস দুই হাজার দুইশো পনেরো। কেউ নিয়মিত কোরআন তেলাওয়াতের অভ্যাস করে ফেললে ধারাবাহিকভাবে সওয়াব পেতেই থাকবে। প্রতিটি হরফের জন্য দশটি করে সওয়াব পাবেন। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর প্রতিটি নেকি নেকি প্রতিটি নেকিকেই দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম আরেকটি হরফ। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস। আর নিয়মিত তেলাওয়াতের অভ্যাস করে ফেলার পর কখনো যদি কোনো কারণে না পড়ে, যেমন অসুস্থ, ভ্রমণ বা এ জাতীয় কোনো কাজে ব্যস্ত থাকার কারণেও কারণে তেলাওয়াত করতে পারেনি, তবুও আল্লাহ তাআলা তাকে সেই দিনের সওয়াব দিয়ে দেবেন। কোরআন আল্লাহর কালাম, তাই নিয়মিত কোরআন তেলাওয়াত করা মানে প্রতিদিন আল্লাহ তাআলার সঙ্গে সংযুক্ত থাকা। আর এর কারণে একজন মানুষের পক্ষে গুনাহ থেকে দূরে থাকা সহজ হবে এবং কোরআন তেলাওয়াতের আমল তার অন্তরকে নরম রাখবে, জীবনকে আলোকিত করে তুলবে।
তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং নতুন যারা আছেন এই চ্যানেলে, চ্যানেলটি subscribe করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।